Tamim gamer BD, hi hello, কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যারা হচ্ছে আমার চ্যানেলে এখন নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা করেছো তারা তো করেছোই, আর কি বলবো তাদেরকে। অ্যালেক্স গেমিং, ওয়ালাইকুম আসসালাম সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কি জিনাইদা জেলা, ও ঝিনাইদহ জেলা, আচ্ছা। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে আপনারা দেখতে পারেন সবার আগে। তো এই জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে রেখে দিবেন আমার চ্যানেলটা। তো সবাই হচ্ছে লাইক কমেন্ট করে রাখবেন, সরি লাইক করে রাখবেন এখানে, আর সবাই কমেন্ট করবেন। আজকে সবার হচ্ছে কমেন্টের অ্যান্সার করব, সবার প্রশ্নের উত্তর দিব। তো সবাই প্রশ্ন করো, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার নামটা রিড করে দিন আপু। আহমেদ রহমান আব্দুল্লাহ। আচ্ছা, তো তোমরা সবাই কোন জায়গা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাবা, অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তো কে কোন জায়গা থেকে দেখতেছো একটু কমেন্ট করে অবশ্যই জানাবা। যারা যারা এখনো আমার চ্যানেল নাই অবশ্যই করে রাখবা, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে তোমরা দেখতে পারো। তো কে কোন জায়গা থেকে দেখতেছো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।
হাই গুরু, হ্যালো, কেমন আছেন আপনারা? হাই। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করে রাখবা। সেইড হাই, হ্যালো, সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম তোমার। হ্যাঁ, অনেকদিন পর লাইভে আসলেন। আমি তো অনেকদিন আসিই নাই, আপনি কিভাবে আসবেন? আমি অনেক দিন আসি নাই লাইভে। ওয়েট এক মিনিট। ওকে, অনেকদিন লাইভে আসতে পারিনি। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে নোটিফিকেশন আছে তার জন্য লাইভে আসলাম। ও আচ্ছা, নোটিফিকেশন আছে তার জন্য লাইভে আসলাম। হ্যাঁ, লাইভে আসলে তো হচ্ছে যারা সাবস্ক্রাইব করেছে তাদের নোটিফিকেশন চলে যায়। ওয়েট। আমি একজন ইউটিউবার, আমার সাবস্ক্রাইবার হলো 50K। 50K, ভালোই, ভালোই তো। আপনি কি ধরনের কন্টেন্ট দেন ইউটিউবে, যেগুলা দিলে হচ্ছে আর কি মানুষ দেখে? আমার কোনো আইডিয়া নাই ওই সম্পর্কে। ফানি, ও আচ্ছা, ফানি ভিডিও তো মানুষ অনেক দেখে। এটা হলো বাউল গানের চ্যানেল। ও, এটা বাউল গানের চ্যানেল। আর কয়টা চ্যানেল খুললেন শুনি গুরু ভাইয়া? ও আচ্ছা, চিনছি আপনাকে, বাবু ভাই বিনোদন গোল্ড। একটাতে 50K subscriber, মানে 50,000 কে সাবস্ক্রাইবার আছে। আসলে মনে নাই, এটা আবার গুরু দেওয়া তো এই কারণে। একটা এক এক রকম এই জন্য।
চারটা, হায় রে, এ চালান কিভাবে এতগুলো একসাথে? একটা চালাইতেই তো কষ্ট হয়ে যায়, হিমশিম খেয়ে যায়, আবার চারটা। তো সবাইকে কোন জায়গা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাবা। বাউল পরাণ সেবার মধ্যে 70K subscriber, সব হলো তোমাদের দোয়া, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালোই তো। তাহলে তো আমাকে হচ্ছে ব্লু দিয়ে দিতে পারেন, তাহলে তো আমার এখানেও হচ্ছে একটু ভালো হয় আমার <laughs> চ্যানেলের জন্য। গুরু ভাইয়া। তাহলে কি বললাম, তাহলে তো আমাদের মানে হচ্ছে আমার চ্যানেলটাকে একটু ব্লু দিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে আমার চ্যানেলটা হচ্ছে গ্লো করতে পারে।
মনি অ্যান্ড মনিরা এরকম একটা চ্যানেল আমি খুলে দিয়েছিলাম, আমাকে ছোট ভাই বানাইছিল বুঝছো, আজকে তার 20,000 সাবস্ক্রাইবার, সে আমাকে চিনে না। ঠিক আছে, তোমাকে আমি সাপোর্ট করব, ঠিক আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই। তো কিভাবে সাপোর্টটা করবেন একটু শুনি। ভালো লাগে না। করে দেব, করে দেব, তুমি তো আর লাইভে আসো না, তার জন্য কথা হয় না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে কিভাবে করে দিবেন একটু বলে দিলে উপকার হইতো। আচ্ছা, আমার বড় চ্যানেলের নিচে লিঙ্ক দিয়ে দিব। তোমার চ্যানেল আমার বড় চ্যানেলের নিচে লিঙ্ক দিয়ে দিব, অনেকটা ইমপ্রেশন বেড়ে যাবে। হ্যাঁ, আর হচ্ছে ব্লু দেওয়া যায় না, ব্লু দিলে হচ্ছে চলে আসে নাকি, এটা শুনছি। না না, ওরকম কোনো সিস্টেম নাই, ওটা শুধু শুধু বৃথা। আমি তো জানি না ওই সম্পর্কে, এই জন্য জিজ্ঞাসা করলাম যে দেওয়া যায় কিনা।
অনেকদিন পর আসছি তো, এই কারণে হচ্ছে মানুষজনও কম। আগে তো অনেক মানুষ থাকতো। তুমি তো অনেকদিন ধরে ইউটিউবে কষ্ট করতেছো, সফল হবে ইনশাল্লাহ আল্লাহ। হ্যাঁ, আমি আবার মাঝখান দিয়ে অনেকদিন আসি নাই, এই জন্য আবার হচ্ছে আমার কি এরকম হয়ে গেছে আর কি। নূর মোহাম্মদ, হাই, হ্যালো, কেমন আছেন? আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নূর মোহাম্মদ বি। ভালো আছি, যাক, আল্লাহ ভালো রেখেছে তাহলে। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সবাই কি খাওয়া দাওয়া করেছেন? ব্লু দিয়েন আপু, আমি নতুন আসছি আপনার পরিবারে, প্রতিদিন আসব। হ্যাঁ, যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর ব্লু দিলে কি হয় আমাকে বুঝায় যাবা। নূর মোহাম্মদ, হ্যাঁ। হ্যাঁ। ব্লু দিলে একটু আগে শুনছি কিছুই হয় না, আর তুমি বললা ব্লু দিতে। আপনার কাছে কি প্রিমিয়াম ক্যাপ কি ক্যাপট নাই? ক্যাপ না, আমার কাছে কোনো প্রিমিয়াম ক্যাপ নাই। হাই, সেইড হাই। আপনার কাছে, আমার কাছে ব্লু দিলে ফ্রেন্ড করতে পারবো আপনারা এই আইডি থেকে সব বন্ধুকে। ও আচ্ছা, ক্যাপকাট, ক্যাপকাট, হ্যাঁ, ক্যাপকাট আছে। ক্যাপকাট অ্যাপের কথা বলতেছেন? একটা অ্যাপ আছে যে, ওইটা তো আছে আমার কাছে, ওইটা দিয়ে আর কি ভিডিও এডিটিং করি আর কি।
ওটাতে কাজ করতে গেলে কি অ্যাড আসে? হ্যাঁ, আসে তো। সবুজ ইসলাম। আমার কাছে যেটা আছে ওইটা অ্যাড আসে না, বুঝছো? লাগলে নিও। আচ্ছা। আচ্ছা, এখানে তো মহরম, এই জন্য এখানে সাউন্ড আসতেছে এখান থেকে। আচ্ছা, চলে যাই, আসবো অন্যদিন। হ্যাঁ, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
তো সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবার কি খাওয়া দাওয়া হয়েছে? আপনি লেখাপড়া করেন? আপনার নিয়মিত প্রতিদিন আমি ফ্রেন্ড হতে চাই। হ্যাঁ, এখন থেকে তো প্রতিদিন মনে হয় আসা হবে লাইভে।
পাপানিশা। আমার খালি ঘুম আসতেছে। মানে এত ঘুম আসতেছে আমার, মন চায় ঘুমায় থাকি। ঘুম আসতেছে আমার। এখানে অনেক আওয়াজ, কারণ হচ্ছে মহরম হলে এখানে হচ্ছে এত আওয়াজ হয়, মানে হ্যাঁ, থাকাই যায় না আওয়াজের কারণে, অনেক শব্দ হয় এখানে। তো সবার কি অবস্থা একটু কমেন্ট করে সবাই জানাও। একজনও তো নাই, কে কমেন্ট করবে? একটু আগে ছিল, বাট হচ্ছে লাইভ কেটে আবার আসতেছে, কারণ মানুষই জয়েন করতেছে।